আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda X Blade ABS double disc, 24-এ registration, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। আর একটা এই কালারই এই কোয়ালিটি, 23-এর মডেল, 23-এর শেষের দিকে বাইকটি উড়ানো হয়েছে, 2000 প্লাস চলা, ওটা আবার ওয়ান টেস্ট, নাম্বার সহ নিতে পারেন। এই বাইকটি নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। আর একটা বাইক আছে নাম্বার ছাড়া, একই কালার একই কোয়ালিটি, স্ক্রিনে দেওয়া আছে। তো এই বাইকটি হচ্ছে 23-এর মডেল, 23-এর শেষের দিকে ওঠানো হয়েছে, 2000 কিলো প্লাস চলা। দুইটি দাম একই, 3000 টাকা কম বেশি। এই বাইকটির দাম মাত্র 1,98,000 টাকা, আর নাম্বার ছাড়াটা 1,95,000 টাকা ফিক্সড প্রাইস, তারপরেও সম্মানে করা যাবে। তো দেখা যাক বাইকটা আসলে কেমন আছে, তার এই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে অংশ থেকে শুরু করব। দেখেন সামনে 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে শোরুমে গিয়ে এই বাইকটির টায়ার চেক করে নেবেন। মাঠগাটটা দেখেন, বিন্দু পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই। আর ABS কিন্তু দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ এবং অল ওকে আছে সব কিছু। টাঙ্কির দিকে তাকান, একদমই নিখুঁত, সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। অরিজিনাল কিন্তু গ্লেজ, মানে শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবহু ওরকমই কিন্তু আছে। বাইকটি বাম্পারটা দেখেন নতুনের মধ্যে আছে, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা শোরুমে গিয়ে। সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া ল 14 85 73, 14 85 73 নাম্বার, 24-এ রেজিস্ট্রেশন করেছে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, 2 বছরের জন্য কাগজ করা। প্রথম মালিকের বাইক, সেকেন্ড হ্যান্ড বললেই চলবে না, এটা নতুনের মতোই কিন্তু বলা চলবে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, এই যে, এবং পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনের টায়ার যেমন নতুন, পিছনে টায়ারটাও কিন্তু একদম নতুনের মতোই আছে। এই যে রঙই ওঠেনি দেখেন রং। এখন এই সাইডগুলো দেখেন, আছে দাগ স্পট একদমই কিন্তু নেই, সুপার ফ্রেশ। ইঞ্জিনটা পুরা সাইলেন্সারটাও দেখেন, হ্যাঁ ডাবল ডিস্কের বাইক, ডেকোরেশন সব কিছু করা আছে, আপনাকে কোনো কিছুই করতে হবে না। টাঙ্কির এই সাইডটা দেখেন কি নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহুব কিন্তু ওই রকমই কিন্তু আছে। অরিজিনাল কালার, কোনো ধরনের টাচ আপ বিন্দু পরিমাণও কিন্তু করা হয়নি। এই সাইডের ইঞ্জিনগুলো দেখেন, ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা শোরুমে গিয়ে যে বাইকের ইঞ্জিন আনটাচ আছে কিনা। বাম্পার সহ এই সাইডে এই জিনিসগুলো একদমই নতুন আছে এবং সিগন্যাল লাইট সহ সুপার ফ্রেশ। বাইকটি চলছে কত একটু দেখেন, তার আগে হ্যান্ডেলে দেখেন, যে জিনিস নতুন হয় সেই জিনিস সব কিছুই নতুন এবং ফুল ফ্রেশ। এবং এই সাইডে ইয়াটা দেখেন মিটার, এবং 3200 কিলো বাইকটি চলছে। এই বাইকটি চলছে 3200 কিলো এবং ABS bike. Sound quality শুনলে আরও অবাক হয়ে যাবেন। সাউন্ড কিন্তু একদম নিখুঁত সাউন্ড এবং শোরুম বরাবর সাউন্ড আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র 1,98,000 টাকা। আর নাম্বার ছাড়া একই বাইক, এই বাইকটি মাত্র 1,95,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ ওয়ান টেস্ট অবস্থা আছে, 23-এর শেষের বাইক মাত্র 1,95,000। আর এটা নাম্বার করা 2 বছরের জন্য, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, নাম্বার সহ দাম মাত্র 1,98,000 টাকা।